হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
রেডিমেড চাদর টুইল কাপড়ের ভেতর যেগুলো থাকছে মোটা কাপড়,
আচ্ছা, রেডিমেড চাদর। এখানে কিন্তু এইগুলো কি বড় সাইজ, তাই না?
একদম বড় সাইজ। রেডিমেড বলতে একবার বড় সাইজের মাপ যেটা ওই মাপে বানানো হয়,
একদম বড় সাইজ এবং খুবই সুন্দর। এগুলো কি সব একদম বড় সাইজ, তাই না?
সবগুলোই বড় সাইজের মাপ। আর সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে, চাদরটা দুই রকম আছে, কাপড় দুইটা করে বালিশের কাভার,
আচ্ছা, এটার সাথে কি দুইটা করে বালিশের কাভার থাকবে? এগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে, একদমই বড় সাইজ। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে খুলে খুলে দেখায় দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেকগুলো কালার আছে, প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা
আলাদা আলাদা প্রিন্ট, সবগুলো আলাদা আলাদা কালার থাকতেছে এগুলোর ভেতরে।
কালার থাকছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এবং অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। যেই কালারগুলো কিন্তু অনেক বেশি চলে সেগুলোই আজকে আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই যে এইটা যেমন দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো তো বড় সাইজ ভাইয়া সবগুলোই, মানে যে কোনো খাটে হয়ে যাবে, যে কোনো খাটে হয় না।
এগুলো একবারে বড় সাইজ, 7.5 ফিট 7.5 ফিট, যে কোনো খাটের মাপ হবে। খাট তো 6 ফিট বাই 7 ফিটের উপরে খাট হয় না।
আচ্ছা, সব খাটে হয়ে যাবে।
আর চাদরগুলো 7.5 ফিট 7.5 ফিট আছে।
ওয়াও, অনেক সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর, মানে কালারগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন, যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। আজকে যেগুলো দেখাচ্ছেন এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 600 টাকা, যেটাই নেবেন এই ভিডিও থেকে সেটাই 600 টাকা।
যেটাই নিবে 600 টাকা। আচ্ছা, যেটাই নিবেন ওটাই কিন্তু 600 টাকা থাকছে, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আর এটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে, আবারও বলে দিচ্ছি, সাথে দুইটা করে বালিশের কাভার সহ কিন্তু এটা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, দুইটা করে বালিশের কাভার পড়বে এবং আপনারা একদম বড় সাইজে এটা পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা, যেইটাই নেবেন 600।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
আর যেটা দেখেন অফ হোয়াইটের ভেতরে একবার জলছাপ প্রিন্ট করা আছে ভেতরে।
এই কালারটা অনেক মার্জিত কালার, অনেকেই এই টাইপের কালার বেশি পছন্দ করে। এই যে
আবার এগুলোর পাশাপাশি যদি কেউ গজ কাপড় নিতে চান, সেগুলো গজ কাপড়ও কিন্তু নিতে পারবেন।
600 টাকা। ভাইয়াদের এই যে এগুলো সবই কিন্তু গজ হিসাবে সেল করে থাকে, তবে এক একটার দাম হচ্ছে এক এক রকম। আপনারা যোগাযোগ করলেও তখন বুঝতে পারবেন, ভিডিও কলে দেখার অপশন আছে। আজকে যা দেখছেন এগুলো হচ্ছে 600 টাকা। আজকে যেই চাদরগুলো দেখছেন এগুলোর দাম থাকছে 600 টাকা। একটু দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। মূলত এই সবটা হচ্ছে চাদর এবং পর্দার কালেকশন। যেটা আপনাদের ভালো লাগে, যার যেটা পছন্দ, শুধু স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 600। যেটাই নেবেন।
যেটা লাস্ট কালেকশন এই ভিডিও,
আমরা একটা কিন্তু বালিশের কাভার দেখিয়েছি।
এই যে এটা দেখেন, লাস্ট কালেকশন, এটা অনেক সুন্দর, মাত্র 600।
হ্যাঁ, এটা এই ভিডিও লাস্ট।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।